আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি মামুন ওয়ার্কশপ থেকে একটি নতুন গাড়ির নতুন ভিডিওতে। স্ক্রিনে আপনারা যে গাড়িটি এখন দেখতে পাচ্ছেন, আমার পাশেই উনি আছেন, যিনি আমার সম্মানিত কাস্টমার। আজকে উনি গাড়িটি আমাদের ওয়ার্কশপ থেকে ডেলিভারি নিয়ে যাচ্ছেন। এই গাড়িটির বর্তমান মূল্য তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। তবে এই গাড়িটির ওভারঅল ফুল বডিতে মানে গেট এবং গ্লাস সেট করা হয়েছে। তো অনেকেই যদি খোলামেলা নিতে চান সেক্ষেত্রে দাম কিছুটা কমবে, সেটা আপনি স্ক্রিনে মোবাইল নাম্বারে বিস্তারিত জেনে নেবেন। তা আমি আর দেরি করছি না, সরাসরি চলে যাচ্ছি আমার সম্মানিত কাস্টমারের কাছে। উনি সাতক্ষীরা থেকে এসেছেন। দাদা, আপনি তো সাতক্ষীরা থেকে এসেছেন, আপনার নাম বলে আমি আপনি কিভাবে আমাদের এই সরাসরি যোগাযোগ করলেন একটু কাস্টমার উদ্দেশ্যে বলেন।
হ্যাঁ, আমি সাতক্ষীরা থেকে। আচ্ছা, আমি আপনার
এই দর্শক,
আমি আসছি সাতক্ষীরা জেলা থেকে। আমি আপনার প্রথমে ইউটিউব যাই, ইউটিউবে যেয়ে দেখি মামুন ভাই ওয়ার্কশপের এই কারখানা। সেখান থেকে আমি আপনার চলে আসি সোজা এখানে। এখান থেকে এসে ওই মামুন ভাইয়ের সঙ্গে কথা বলে গাড়িটা আমি তৈরি করার অর্ডার দেই এবং শেষমেশ তিনি আমার এই গাড়িটা তৈরি করে দিয়েছেন। আমি আজকে ডেলিভারি নিয়ে যাচ্ছি।
তা আপনি সময়ের সময়কালে গাড়িটি আবার আজকে কমপ্লিট হয়ে যাচ্ছেন, যেভাবে চাইছিলেন পাচ্ছেন তো?
হ্যাঁ, আজকে কমপ্লিট করে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, সেভাবে পাচ্ছি।
আর একটা বিষয়, এখানে থাকার যে আমরা বলি থাকার যে ব্যবস্থা, সেটা কি পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
পেয়েছেন। তো দর্শক, উনি যেভাবে চাইছিলেন উনি সেভাবে গাড়িটি আজকে কারখানা থেকে বুঝে নিয়ে যাচ্ছেন। উনি কিছুক্ষণের মধ্যেই আমাদের এখান থেকে সাতক্ষীরা চলে যাবেন। এবং আপনারা চাইলে এই ধরনের গাড়ি পাবলিকলি উনি ট্রান্সপোর্ট হিসেবে যে ইনকামের সোর্স নিয়ে যাচ্ছেন, সেটা ছাড়াও স্কুল, মাদ্রাসা, কলেজের ছাত্রছাত্রীদের আনয়ন কাজে এই গাড়িটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও মালামাল, যদি কোনো ব্যবসায়িক ভাই চিন্তা করেন যে আমাদের মালামাল বহন করার জন্য সাপোর্ট হিসেবে রাখবো, সেটাও পারবেন। আর এই গাড়িগুলোতে আমরা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি অর্থাৎ সিক্সটি ভোল্ট ব্যাটারি আর সাথে এক হাজার ওয়াটের দাতাই কোম্পানির মোটর ব্যবহার করা হয়। ফুল চার্জ দিলে এই গাড়িগুলোতে একশো প্লাস মাইলেজ পাওয়া যায়, এই আপনি নিশ্চিন্ত নিতে পারবেন। আর আমরা প্রত্যেকটা গাড়িতে যে ড্যাশবোর্ড ইউজ করি এবং এটা নিয়মিত বহমান আমাদের আছে আমাদের ড্যাশবোর্ড, দুটি ফ্যান থাকবে ড্রাইভারের জন্য, গরমকাল কষ্ট নিরাময় হবে। আর মোবাইল স্ট্যান্ড, সাউন্ড সিস্টেম এবং একটি চাকা আর সামান্য কিছু টুলস আছে এই গাড়িতে, যেটা আপনি রাস্তাঘাটে ছোটখাটো সমস্যা হলে মেরামত করতে পারবেন। গাড়ি দেখতে পাচ্ছেন ফুল বাড়িতে আমরা তিনটি দরজা ব্যবহার করেছি এবং দরজাগুলো লক সিস্টেম, খুবই সহজ। এই যে এখানে চাবি সিস্টেম আছে, লকটা খুব ইজি। আর এখানে সিটগুলো কমফোর্টেবল সিট। এই দেখেন পিছনেও গেটটা, প্রতিটা গেটেই আমরা সেট আপটা খুবই সুন্দর। হ্যাঁ, কালার কম্বিনেশন ভালো, কালারটা অবশ্য আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। আর এই গ্লাসগুলো অটো গ্লাস সিস্টেম করা আছে।
দেখতে পাচ্ছেন খুবই ইজি, খুবই কমফোর্টেবল বাস, হাই কোয়ালিটি। তো সুপ্রিয় দর্শক, নবদ্বীপ দাদা উনি সাতক্ষীরা নিয়ে যাচ্ছেন অনেক দূর রাজশাহী থেকে। আপনারা চলে আসেন রাজশাহীতে, আমাদের রাজশাহী বেলপুকুর বাইপাস। আর এই ফুল বডি গেট সহ গাড়ি নিলে বর্তমানে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা আপনি পেয়ে যাবেন। আর রাজশাহী আসার আমন্ত্রণ হলো অস্থির গরম, অস্থির পাকা আমের ঘ্রাণ, আপনি চলে আসেন, সাথে আম নিয়ে যাবেন। আপনাদের এটা আমরা আমন্ত্রণ করলাম। ঈদের আর দুই দিন বাকি, হয়তো ঈদের পরপরই আপনি চলে আসতে পারবেন। আপনি কারখানা ভিজিট করলে বুঝবেন আমাদের কিছু গাড়ি আমরা প্রায় রেডি অবস্থায় রেখেছি, যেটা এর আগে মাত্র তিন দিনের মাথায় আমরা একটা গাড়ি ডেলিভারি দিতে পেরেছি। মানে আমাদের এই গাড়িগুলোর মধ্যে যদি আপনার পছন্দ হয়ে যায় তাহলে পছন্দের রং অনুযায়ী আমাদের রং মিস্ত্রি খুব দ্রুত আপনাকে ফিনিশিং করে দিবে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।